لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله العظيم. اللهم صل وسلم وبارك على محمد النبي العالمين وعلى العالمين. اللهم صل وسلم وبارك على محمد النبي العالمين وعلى العالمين. اللهم صل وسلم وبارك على محمد نبي العالمين وعلى العالمين. আজকে সকালে ফজরের নামাজ পড়ে মুসল্লায় বসে একটু কিছু পড়াশোনা করছি, বড় ভাইজানের ফোন এলো। বড় ভাইজান মানে হযরত মাওলানা আবু তাহের সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। খুব কাঁদন মাদন হয়ে বললেন যে ভাই, আজকে আর হাজির হতে পারছি না, এই মজলিসটা আর যেতে পারবো না। ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার যা বলল আর সফর করা এখন, আমার জন্য দোয়া করবেন। আমি বললি ইনশাল্লাহ আপনার জন্যে দোয়া করেই যাচ্ছি, আর ইনশাল্লাহ দোয়া করতেই থাকবো আমরা, আপনিও আমাদের সকলের জন্য দোয়া করবেন। এইভাবে একটু কিছু কথা বিনিময় হলো, দোয়া বিনিময় হলো। দোয়া করুন আল্লাহ তাআলা ভাইজানকে সেহাত ও আফিয়ত দান করুন, শিফায়ে কামিলা আজিলা মুস্তামিররা দাইমা দান করুন।
একসঙ্গে থাকলে একটা আলাদা অনুভূতি হয়, যেন মনে হয় আমাদের সঙ্গে আমাদের মুরব্বী মাথার উপরে আছেন। আল্লাহ তাআলা সুস্থ করে দিন ভালোভাবে, আল্লাহ তাআলা হায়াত দারাজ করুন। পরের মজলিসে আল্লাহ তাআলা সশরীরে এবং হাস্যাস বাশ্বাস খুব খুশির সঙ্গে আসার তৌফিক দান করুন। আমিন, সুম্মা আমিন। মানুষের জীবনের কিছুই দাম নেই। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় আমির রে ভাই, ফকির সন্ধ্যাবেলা। এই সুস্থ, আবার খবর এলো হয় মারা গেছে, না হয় হসপিটালে আছে, না হয় অসুস্থ হয়ে গেছে, আছে क्या ঠিকানা है জিন্দগি। তবুও যেন আমরা হাম বড়াই আর অহমিকা অহংকারে যেন মাটিতে পা পড়ে না আমাদের। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি নামাজে একদিকে সালাম ফেরার পর একদিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দ্বিতীয় দিকে সালাম ফেরার আগে পর্যন্ত নিজের জীবনের আশা রাখি না যে আমি অতটুকু সময় বাঁচবো কি বাঁচবো না। আর আমরা তো বড় বড় আশা নিয়ে বসে আছি, এই করে ভাই। যেমন আমিরই গরিবই, সকালবেলায় আমির রে ভাই ফকির সন্ধ্যাবেলা, সেই রকম শরীরের আমিরই গরিবিও তাই। এই পালোয়ান, তারপরে দেখো শয্যাশায়ী হয়ে পড়ে আছে।
যতক্ষণ সুস্থ আছি, অসুস্থ হবার আগে কিছু করে নি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কিছু আমল সুস্থ অবস্থায় যেগুলো করতে থাকবো, অসুস্থ অবস্থায় যদি সেগুলো আমরা করতে না পারি, আল্লাহ তাআলা সেই আমলের সওয়াব কিন্তু আমল নামায় লিখতে থাকবেন। কিছু করে যেতে হবে, করে যেতে হবে। रहे देखते औरों के ऐबो हुनर। क्या जी दादा भाई, रहे देखते औरों के ऐबो हुनर। ये क्या है? साउंड सिस्टम ठीक नहीं है। साउंड सिस्टम साउंड सिस्टम ठीक होना चाहिए। सुबहान अल्लाह बिहम्दिही सुबहान अल्लाहिल अज़ीम सुबहान अल्लाह बिहम्दिही सुबहान अल्लाहिल अज़ीम। रहे देखते औरों के ऐबो हुनर। बोलो, याद कर लो, मुखस्थ करे ना। रहो रहे देखते औरों के ऐबो हुनर, নাকি তার মানে কি? মানে জীবনভর খালি অপরের দোষ ত্রুটি দেখার জন্যেই ব্যস্ত, उसी में फुर्सत नहीं। रहे देखते औरों के ऐबो हुनर, ও অমুক সে অমুক। সাউন্ড সিস্টেমের লোক নেই। जब नजर पड़ी, जब नजर पड़ी, अपने ही दिल को गंजे उयूब पाया। अपने ही दिल को गंजे उयूब पाया। গঞ্জ মানে কি? হ্যাঁ?